প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন মানে KMC র তরফ থেকে আবারও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই রেজাল্ট দেখাতে চলেছি এবং এই রেজাল্টে কাদের কাদের নাম উঠে এসছে, কোন পোস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং আপনাদের জয়েনিং ডেট কবে, সমস্ত ডিটেলস আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান আজকের এই ভিডিওতে দেখিয়ে দিতে চলেছি। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে যে রেজাল্ট প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এই রেজাল্ট ডাউনলোড করতে গেলে আপনার যে অফিসিয়াল সাইট আছে kmcgov.in, এই যে সাইট, এখানে কিন্তু অফিসিয়াল সাইটে চলে আসবেন। এখান থেকে সরাসরি আপনারা নিচে স্ক্রোল করবেন এবং সেখান থেকে আপনারা রিকমেন্ড রেজাল্ট ও ট্রেনিং অপশানে ক্লিক করবেন। করলে আপনাদের সেই রেজাল্টের লিস্টটা, সেই পেজটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে বন্ধুরা, আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে যেখান থেকে আপনারা এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন। তো সরাসরি কারোর যদি রিকমেন্ড চলে আসে তো আপনারা রেজাল্টে ক্লিক করে নেবেন। KMC রেজাল্টে ক্লিক করলে এরকম পেজ চলে আসবে। তো চলুন নোটিফিকেশানটা দেখিয়ে দিই কী কী বলেছে সেই নোটিফিকেশানের মধ্যে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন the Kolkata Municipal Corporation Office of the Chief Municipal Health Officer. তো স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এই রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তো এখানে যেটা বলেছে অ্যাডভার্টাইজ নাম্বারটা দেখে নিন এবং তার সঙ্গে যে পোস্টটা ছিল সেটা হচ্ছে Specialist Medical Officer for Polyclinic under XP the Finance Commission on contractual basis Health Department KMC। Candidate আছেন যাদের সিলেক্টেড হয়েছেন, এই লিস্টে যাদের নাম উঠেছে তাদের যেটা বলেছে, the selected candidate are hereby request to join 1 February 2024, room number 137, first floor, Health Establishment, Health Department, Kolkata Municipal Corporation building HQ 5 SN Banerjee Road, Kolkata 700013। এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে জয়েন করতে হবে সরাসরি গিয়ে। এবং আপনাদের যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেটা বলে দিই। ডকুমেন্টস যেটা নিয়ে যাবেন, PAN card photocopy with original, voter card বা Aadhaar card photocopy with original, one cancellation cheque অথবা ফটোকপি পাসবুকের ফার্স্ট সাইজ পেজ যেখানে অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড বোঝা যাবে সেটা, এবং 5 কপি পাসপোর্ট সাইজ ফটো কিন্তু নিয়ে যাবেন জয়েনিংয়ের দিন, যেটা হচ্ছে 1 ফেব্রুয়ারি 2024। এবং কাদের কাদের নাম উঠেছে আপনাদেরকে বলে দিই। এখানে দেখুন, list of selected 8 candidate for the post of Specialist Medical Officer contractual। তো এখানে দেখতেই পাচ্ছেন 8 জনের নাম উঠে এসছে। প্রথমে নামটা উঠেছে দেখে নিন, ডক্টর ছবি চৌধুরী বোস, UR caste, specialist G and O, যেটা হচ্ছে 2 মে 1961, কোয়ালিফিকেশন ডিজিও, র্যাঙ্ক 1। এরপরে doctor Ajay Kumar Chowdhury, UR specialist medicine, 30শে April 1963, date of birth, DTHM, rank 1।
এরপর যার নাম উঠে এসেছে Nikhil Santalia, UR caste specialist medicine. এইভাবে টোটাল কিন্তু আটজনের নাম উঠে এসেছে। লাস্ট দেখুন doctor Gaurav Chandra, UR category specialist orthopaedics, 28শে September 1987 সাল, date of birth, MS ortho, rank করেছেন সেকেন্ড। তো এইভাবে কিন্তু আটজনের নাম উঠে এসেছে বন্ধুরা। এই রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডারে specialist medical officer contractual polyclinic এই পোস্টের। তো বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন মানে KMC র যেটা মজদুর, তারপর সাব অবজারভার যেটা হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে নোটিফিকেশানে প্রকাশিত হয়েছিল, এবং আরও যে পোস্টগুলি আছে এইভাবে কিন্তু পরপর একটা একটা বেরোতে থাকবে। তো আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খানবাংলা জব নিউজের পক্ষ থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন চাকরি নতুন নতুন আপডেট পেতে।